হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা নিউ রেসিপি, সয়াবিন আলুর কাটলেট। তো চলো দেখে নাও কিভাবে বানালাম। প্রথমে আলু দিয়ে খোসা ছাড়িয়ে নেব আলুটা, আর সয়াবিন দিয়ে একসাথে সেদ্ধ বসিয়ে দেবো, নুন দিয়ে দেবো। নুন দিলে সেদ্ধটা ভালো হবে। এবার একটা পাত্রে ঢেলে নেব জল ঝরিয়ে, ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ধনে পাতা কুচিও দিতে পারো, বেসন দিয়ে দেবো, চালের গুঁড়ো দিতে পারো, আমি দিইনি, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর গোলমরিচ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো একসাথে সব অ্যাড করে ওটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। জল দেব না, জল দিলে এটা পাতলা হয়ে যাবে। শুকনো করে মেখে নেব। এটাকে কাটলেটের আকারে গড়ে নেব। যে যেরকম শেপ পারো সে সেইভাবে গড়বে। আমি দেখো এই শেপটা করেছি। ব্যাস, এইভাবে কাটলেটগুলো গড়ে নিয়ে এবার একটা বেসনের কোটিং করব। বেসন নেব, হলুদ নেব, নুন নেব। এবার জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু পাতলা করে ফেটাবো যাতে ওটাকে ভালো করে ডুবিয়ে ভাজা যায়। দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। এবার এই কাটলেটগুলো বেসনের কোটিংয়ে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। এক এক করে এইভাবে বেসনের কোটিংয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ আমাদের কাটলেট রেডি অ্যান্ড সার্ভ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ফ্রেন্ডস, আর একবার এটা ট্রাই করো, দারুণ লাগবে। আমাদের এখানে সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এরকম কাটলেট জাস্ট ফাটাফাটি জমে যাবে। একবার ট্রাই করো বাড়িতে, দারুণ লেগেছে খেতে আমাদের। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.